দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি জামালপুর জেলার ফেরিঘাট সর্ববৃহৎ গরুর হাটে। ঈদ পরবর্তী এই হাটটি হচ্ছে প্রথম। এখানে কয়েক জেলার লোকেরা বিভিন্ন ধরনের গরু নিয়ে আসে।
আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে? জি, হাজিপুর।
আজ করতে নেই।
এখানে এই গরুর হাটের নাম কি?
ফেরিঘাট, জামালপুর ফেরিঘাট।
ফেরি জামালপুর ফেরিঘাট গরুর হাট। আহ, ঈদের পরে এই প্রথম হাট নাকি?
হ্যাঁ,
তাতে প্রতিদিন কি পরিমাণ গরু আসে?
প্রচুর
প্রচুর। বেচাকেনি হয় কেমন?
ভালো বেচা কিনা।
ভালো বেচা না। এখানে কি আহ, বাইরেরও গরু আসে ভারত থেকে?
না, ভারতের তো দেয়নি, আসে দুই আড়াই মাঝে মাঝে।
মাঝে মাঝে আসে।
আছে।
আচ্ছা চাচা, আপনি কোথা থেকে নিয়ে আসছেন গরু?
শুনতে
সুনটিয়া, জামালপুর সুনটিয়া।
জামালপুর শুনতে
কটা নিয়ে আসছিলেন?
গরু আনছে পাঁচটা,
পাঁচটা। কিরকম বেচাকেনি হচ্ছে?
বেচা কিনি নাই
বেচাকেনি কম ঈদের পরে, তুলনামূলক খারাপ, বেচাকেনি কম
ঈদের পরে বেচা কিনি, হ্যাঁ বেচা কিনি কম, কাস্টমার নাই।
এখানে। তাতে আপনারা কয় হাটে বেচাকেনি করেন?
আমরা মনে করেন এই গাজী, এই ফেরিঘাট, গাজীপুর, ধনবাড়ি, বাউসি, ভারসরা হাট করি, ঠিক না?
ঠিক না।
তাতে এই হাটে আহ, দালালদের আনাগোনা কেমন?
দালাল মাছের বহুত দালাল সব জায়গায় আছে, সব জায়গায় দালাল।
সব জায়গায় আছে। হাটের র- রওনা কেমন? যত হাটের কেনা বেচা করেন,
এই হাটের হইলো একটা হাইরা কিনলে আটশো, আর গাই বছর কিনলে এক হাজার।
মানে ক্রেতা বিক্রেতা
ক্রেতা বিক্রেতা অর্ধাঅর্ধি।
অর্ধ অর্ধ।